হ্যালো গাইস, আজকে আমরা চলে আসছি আমাদের সিরাজগঞ্জের সবচেয়ে বড় second hand market, I mean Sirajganj পৌর হকার্স মার্কেট। সো আমরা আজকে ট্রাই করবো এখানে যে আদৌ কি 100 টাকা দিয়ে একটা মানুষের একটা মানে শীতের পোশাক যেটাকে বলে, একটা গায়ে দিলে শীতটা কাভার হবে, এরকম কোনো পোশাক আদৌ এখানে পাওয়া যায় কিনা। সো গাইস, আমরা কিন্তু এখন চলে যাব সেই মার্কেটের ভিতর। সো গাইস let's go. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ফটাফট আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। মামা, এইসব শীতের জ্যাকেটগুলো কত করে বিক্রি করেন?
এক একটা এক এখানে থেকে শুরু করে মনে করেন
150 থেকে শুরু করে, মানে
500, 700, এক একটা এক এক রকম।
এক এক। এটা কাদের জন্য মামা? দর্শক, আমি যদি এটা গায়ে দিই তাহলে দেখেন আমার কত লাগছে, সুন্দর লাগছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা আমরা পোশাক গায়ে দিয়ে ট্রাই করার চেষ্টা করবো, আর আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে মামা আপনাকে কত সুন্দর লাগতেছে। তো গাইজ, এটা গায়ে দেওয়ার পর আমার মনে হচ্ছে না, বিয়ে শাদী করলে আমরা শ্বশুর শাশুড়ি বউ বাচ্চা সবগুলা একের ভিতরে সব নিয়ে আসা যাইতো। So guys, I am sorry, আমি এটা খুলে রাখলাম। এখন আমরা দ্বিতীয়টা গায়ে দিব, এটাও কিন্তু একটা জ্যাকেট। সো এটা গায়ে দিলেও মনে হয় শীত চলে যায় যে কোনো একটা মানুষের। সো আমরা গায়ে দেওয়া শুরু করি। ওকে, গায়ে দেওয়া শুরু করলাম। দেখেন এই যে গায়ে দিয়েছি, এটা কিন্তু মনে হইতেছে মোটামুটি আমার লাগছে আর কি, কিন্তু একটু বম্বল বম্বল মনে হইতেছে। সো ইস্তারি দিতে হবে, অনেক বেশি প্রসেসিং করতে হবে, তারপরে মেবি এটা আসলে গায়ে দেওয়ার মতো অবস্থাতে ফিরে আসবে। সো গাইস, আপনারা কিন্তু এখানে এসে এগুলা কত দাম মামা? এগুলা 300-400 টাকা দাম। আমি তো আসছিলাম 100 টাকার মধ্যে কেনার জন্য। সো গাইস, এরা কিন্তু 100 টাকায় দিল না। সো এটা আমি খুলে রেখে দিলাম। আসলে সত্যি কথা বলতে আমার এটা পছন্দই হয় নাই, আমার তো পছন্দই হইতেছে না। তারপরে দেখেন দোস্ত, একটা পেয়ে গেছি, এটা হলো আমেরিকা, বিভিন্ন ধরনের সুইজারল্যান্ডে আপনি যখন বরফের মধ্যে দিয়ে হাঁটবেন তখন কিন্তু আপনার এইসব ধরনের ড্রেস খুব কাজে দিবে। সো গায়ক, আমি এক হাত দেওয়ার পর আর এক হাত খুঁজে পাইতেছি না। ও দেখেন আমাকে কি সুন্দর লাগতেছে। অবশ্যই কিন্তু প্রত্যেকটা মানুষ কমেন্ট করবেন এবং লাইক দিবেন। ভাই, এটা কিন্তু মাঝে মাঝে দুই একটা চেন খোলে না, এটা কিন্তু খুব ভালো আর কি। গাইস দেখেন, এটা কিন্তু খুব ভালো জিনিস, কিন্তু নিচে আমার আদা ছোট হয়েছে মনে হয়। এটা কিন্তু খুব ভালো, যারা মেয়েরা আছেন তারা কিন্তু শর্টস হিসাবে ইউজ করতে পারেন উপরের দিকে। সো এখানে এসে দেখতে পারেন। তো মামা, এটার দাম কত মামা? এটার দাম কত? 300। তার মানে কি 100 টাকা দিয়ে গরিবের কোনো পোশাক হবে না গাইস?
যাই হোক মামা, বোঝা গেল যে এখানে 100 টাকা দামের কোনো ধরনের জ্যাকেট নাই, 100 টাকায় হয় না, 150 200 মানে 150 টাকা। গাইস উনি কিন্তু বলে দিচ্ছে 150 টাকার মধ্যে কিন্তু হতে পারে, আর এর মধ্যে 300-400 টাকা দাম কিন্তু অটোমেটিক হাঁকাচ্ছে। I don't know, আমি কোনো প্রায় আমার কোনটা পছন্দ হয়নি, আমি দামও বলিনি। সো গাইস আমরা আরেকটা দোকানে চলে যাব, let's go. So guys আমরা আরেকটা দোকানে চলে আসছি। এই দোকানে কিন্তু প্রথমে আমরা একটা লাল টুকটুকি একটা জ্যাকেট পেয়ে গেছি। তো এটা আমরা পরে ফেললাম। সো ফটাফট কমেন্ট করেন যে আমাকে এটা পরে কোন সিনেমা, কোন কিসের সিনেমার মতো লাগতেছে, হলিউড বলিউডের কোন সিনেমার সাথে আমাকে মিল খাইতেছে। সো গাইস একটু শো ডাউন দেয় আপনাকে। তো যাই হোক, এটা কিন্তু আমার মোটামুটি লাগতেছিল আর কি। আমি যদি 56-58 ইঞ্চি মোটা হইতাম মনে হয় লাগতো আর কি। যাই হোক, আমি চেনটা লাগিয়ে ফেললাম, সব কিছু মিলে আমার পছন্দ হয়নি, খুলে ফেলাই। এ মামা, এগুলোর দাম কত পড়ে মামা? ভাত খেতেছেন? যাই হোক মামা ভাত খেতেছে, মামা পরে দামের কথা বললে আমরা একটু টাইল দিতে থাকি। হ্যাঁ সমস্যা নাই, মেয়েরা হইলে সমস্যা নাই, মেয়েরা আমাদের কাছ থেকে দেখবে এবং দেখে অনুপ্রাণিত হয়ে তারাও কিন্তু এসে গায়ে দিবে। সো গাইজ কিন্তু অটোমেটিক কিন্তু আমরা কিন্তু বেড়ার পশমের নাকি বেড়া না, আসলে সুন্দর জ্যাকেট, এটা কিন্তু মেয়েরাও পরে আবার ছেলেরাও পরে। সো আমি কিন্তু এটা পরে ফেলেছি, এটাতে আমার কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। সো গাইজ দেখেন এখানে কিন্তু সুন্দর একটা হুডিযুক্ত একটা জ্যাকেট পেয়ে গেছি আমরা। আর হাত পাও কোন দিকে আমি কিন্তু বুঝতে পারতেছি না, কিছুক্ষণ ঘাটাঘাটি করার পরে আমি হাতা উদ্ধার করতে পেরেছি, তারপরে আমি গায়ে দিলাম এটাও। এইটা মনে হয় সব থেকে বেশি ভালো লাগতেছে অন্য অন্য। এটা আবার কি, এদিকে দুই হাত বেশি আর এদিকে দুই হাত কম, কারণ কি? ও এটা একটা মডেল, যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু এখানে বাচ্চা দুই পাও দিয়ে বাইরে কিন্তু নিয়ে যেতে পারবেন। আর এটা আপনাদের একটু আটকায় দেখাই।
তুমি দাও কাশ্মীর যাবে এটা পরে।
যাই হোক, এটাতে আমাকে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। অ্যাভেঞ্জার 3 কি 4 5 6। দেখেন গাইস আরেকটা কিন্তু আমরা কিন্তু কমলা কালার একটা জ্যাকেট পেয়ে গেছি। এটা কিন্তু খুবই ইউনিক একটা কালার। তো এই হলুদ কালারের এটা কিন্তু পাতলা মনে হতেছে, এটাতে শীত যাবে না, যদিও আমি একটু টাইল দিয়ে দেখাই আপনাদের। দেখেন এটাতে কিন্তু আমাকে অনেক বেশি বিউটিফুল লাগতেছে আমার মনে হইতেছে, যদি আয়না নাই আশেপাশে। আমরা কিন্তু আসছিলাম গাইস 100 টাকা দিয়ে আমরা একটা শীতের পোশাক কিনবো এখান থেকে। সো আমার মনে হইতেছে না আমি মনে হয় 100 টাকা দিয়ে এখান থেকে কোনো জিনিস কিনে বাসায় নিয়ে যেতে পারবো। দেখেন গাইস এই জিনিসটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে আর কি, মানাইছে। আমি বুঝি না যে প্রত্যেকটা জিনিস আমাকে পরলে কেন মানায়। গাইস দেখেন এতক্ষণ তো সবসময় চেনেরটা দেখলেন, এটা হলো বাটন আছে, এটা হলো বাটনযুক্ত। দেখেন গাইস এই যে একটা ইউনিক জিনিস, এটা কিন্তু অনেক বেশি ইউনিক লাগতেছে, এটা পরছিলাম না গাইস। দেখেন এটা কিন্তু অনেক বেশি ইউনিক লাগতেছে, এটা কিন্তু মনে হয় পরলে একটু ভালো লাগবে। দেখেন আমার কিন্তু এখানটা কিন্তু মনে হয় একটু পারফেক্ট পারফেক্ট লাগছে।
ও মাই গাইজ, দেখেন এটা মনে হয় আমার জন্যই বানাইছে, খুব সুন্দর একটা ফিল হইতেছে আর কি। একটু বড় হইলে ভালো হইতো। আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে আসলে এটা কেমন লাগতেছে। আসলে এটা কিন্তু কোনোটারই দাম 100 টাকার মধ্যে না, সবই কিন্তু 100 টাকার বেশি চায়, 100, 150, 200, 250, 300, 400 করে চায়। এগুলো মনে হয় 300 টাকা করে চেয়ে বসে থাকবে। গাইজ আমরা কিন্তু আর একটা দোকানে চলে আসলাম। আমরা আজকে এই মামার দোকানে দেখবো যে আসলেও 100 টাকার মধ্যে দিয়ে কোনো ধরনের ব্লেজার অথবা শীতের একটা গায়ে দিলে শীত চলে যাবে এরকম কোনো শীতের পোশাক হয় কিনা। সো আমরা কিন্তু কয়েকটা ট্রায়াল দিয়ে দেখবো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই দোকানের কাপড়গুলো কতটা ইউনিক। সো গাইজ প্রথমে আমরা একটা গায়ে দিলাম, এটা হলো কালারের নাম আমি জানি না, যাই হোক পরলাম, পরার পরে আপনারা অবশ্যই কালারের নাম কমেন্ট করে জানাবেন এটা কালারের নাম কি। যাই হোক এটা গায়ে দেওয়ার পরে আমার মনে হতেছে না এটা মোটামুটি একটা ইউনিক টাইপের একটা কাপড়, একটা লুক দিছে। যদি চেনটা আমি আটকাই তাহলে দেখেন অনেক বেশি সুন্দর লাগতেছে মনে হয়। গাইজ আপনারাও জানান যে আসলে এটা আসলে কি সুন্দর একটা জিনিস। মামা এটার দাম কত? এটার দাম কত? এটার দাম 500। 100 টাকার মধ্যে কিছু নাই, 100 টাকা, 50 টাকা, 70 টাকা। তাহলে গরিবরা যাবে কোথায় বলেন আপনি ভাই? দেখেন এই জিনিসটার দাম সেকেন্ড হ্যান্ড, এটা কিন্তু দেন মোড়া মোড়া কুচি কুচি, এটার দাম 500 টাকা চাচ্ছে এরাই। সো আমরা কিন্তু আসলে খুব সরি যে 100 টাকা দিয়ে এটা সম্ভব না, তো আমরা এটা খুলে রেখে দিলাম।
আপনার জন্য 150 টাকা।
আমার জন্য এটা 150 টাকা। গাইস এটা কিন্তু 150 টাকা বলছে, 150 টাকা দিয়ে কি না আদৌ ঠিক হবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস দেখেন আমি দ্বিতীয় যে এই সোয়েটারটা যেটাই বলেন আর কি, অনেক বেশি ইউনিক লাগতেছে। এটা কিন্তু কালারটা হলো চকলেট কালার। দেখেন আমাকে কি প্রিমিয়াম লুক লাগতেছে, মনে হচ্ছে না মামার জ্যাকেটে কিন্তু মোটামুটি একটা জোর আছে, এটা কিন্তু টুপিও আছে, দেখেন হুডি আছে। সো গাইস আমি কিন্তু ইমপ্রেসড যে দিস শীতের পোশাক is so much beautiful. Yeah. তো গাইস এটা আসলে কত টাকা দিয়ে নিয়ে যাবো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কত সুন্দর লাগতেছে সেটাও কিন্তু জানাবেন। সো গাইস আমরা এটাও খুলে ফেললাম। মামা এটা কত টাকা যাবে আমার কাছ থেকে?
আপনার জন্য এটা 150 টাকা ভাইয়া।
আমার জন্য কিন্তু এটা 150 টাকা বলছে। সো গাইস আমি কিন্তু কবুল করার উপক্রমে আছি আর কি, আমার মনে হয় যে আমি একটা নিয়েই যাব আরও কিছু কমাইলে। সো গাইস আমরা আরও কিছু ট্রায়াল দেবো। মামার কিন্তু কাপড় চোপড়গুলো খুব বেশি, খুব বেশি ইউনিক লাগতেছে আমার কাছে, অন্য অন্য দোকানের থেকে। অন্য দোকানে যেখানে আমার লাগতেছিলই না, এখানে কিন্তু আমার ম্যাক্সিমাম জিনিস মনে হতেছে না আমি আর আমার বউ মিলে গায়ে দিলে লাগবে। সো গাইস 3 নম্বর যে জ্যাকেটটা, এটা কিন্তু অনেক বেশি ইউনিক লাগতেছে। অ্যাভেঞ্জার মুভিতে মনে হয় দেখছিলাম এরকম আর কি একটা পোশাক। সো গাইস এটা হাজার কষ্ট করে আমি খুলতে পারলাম না, তার কারণে আমি ঢুকে পড়ার চেষ্টা করব।
সো গাইস, আমরা কিন্তু ঢুকে পড়েছি কিস বিয়ার গেইলের মতো। অবশেষে আমি জ্যাকেটের মধ্যে যাওয়ার পরে আমার যে ফিলটা হইতেছে যে এটা গায়ে দিলে একটু অস্বস্তিকর অস্বস্তিকর লাগতেছে আর কি, মানে হাতাটা একটু ঢোলা ঢোলা। তারপরে আপনারা জানাবেন যে এটা আমাকে আসলে সুপারম্যানের মতো লাগতেছে কিনা, এবং এটা গায়ে দিয়ে আসলে আমি ঘুরতে পারবো কিনা, হাঁটতে পারবো কিনা, এবং শ্বশুরবাড়ি যাইতে পারবো কিনা। সো গাইস, আর একটা আমি ট্রাই করে দেখবো। সো গাইস, আজকে আমরা এই হকার্স মার্কেটে এসে, এরকম হকার্স মার্কেটে এসে আমরা অনেকগুলা কিন্তু জ্যাকেট কিন্তু ট্রায়াল দিলাম এবং দেখলাম, এবং দাম অনেকগুলারই প্রায় আছে মোটামুটি আপনি 200 টাকা 150 টাকা হইলেও কিছু জ্যাকেট পেয়ে যাবেন। আর যারা গেঞ্জি মেঞ্জি যে আছে, গেঞ্জি আছে, ছোটো ছোটো বেবি স্যুট আছে, এগুলো কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। কিন্তু ধরেন একটা এরকম মোটা যেগুলা জ্যাকেট টাইপের আছে, এগুলা কিন্তু আপনারা অন্তত বাজেট রাখতে হবে 250, 300, 200 টাকার মধ্যে এরা চেয়ে থাকে। আপনার যারা লাগবে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। সো গাইস, ভালো থাকবেন, অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসবো, ততক্ষণ সুস্থ থাকেন। আমি আজকে আসলে 100 টাকার মধ্যে কিনতে পারি নাই, so I am so sorry. পরবর্তীতে হয়তো অন্য কোনো বাজেট ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, বাই।